তো ভাই 4-5 ঘন্টা লাইনে থাকার পর খিরাই, তবু এখনো যেতে পারিনি। লোকের বাইরে গাড়ি দাঁড় করে দিয়ে তারপর যেতে পারলাম খিরাই, তবুও দেখতে পাইনি। আর সেই পিছন দিকে দেখতে পাচ্ছ, ওই ওদিকে, একদম ওদিকে খিরাই। চলো, খিরাই খুব মেয়ে এসেছে।
3 ঘন্টা দাঁড়ানোর পর ঢুকতে পারছি আমরা খিরাই, এখনো যেতে পারছি না।
হ্যাঁ অনেক মেয়ে এসেছে খিরাই, অনেক মেয়ে। এখান থেকে পটি নিয়ে যাবো 2-3টা।
চারদিকে পাখি, কিন্তু আমাদের পাখি নেই।
আবার ওরকম বলছো কেন, মানে গালি দিবে মা। এই তো রেলগেট পেরিয়েছি, এতক্ষণ পর রেলগেটের কাছে এলাম। ওপাশ দিয়ে পালিয়ে যাবি তো?
কোথায় পাচ্ছ?
নিচে দিয়ে, উপর দিয়েই চ।
উপর দিয়ে পাচ্ছ? আরে নিচে দিয়ে মালা পাওয়া যাবে।
মালা কি আমি পরবো নি?
চ, আমি কাউকে গিফট করবো।
চলো ওট মারা,
তোমরা কি আগে একবার এসেছিলে এখানে? এখানে এসেছিলে একবার? আবার আসছো এত জাম করে? আচ্ছা
চলো শেষ পর্যন্ত খিরাই এলাম। হ্যাঁ অবস্থা খারাপ। বাহ, এই তো আয়না আছি তো, পিছন ক্যামেরার দরকার কি, সামনের ক্যামেরাই যথেষ্ট। আয়না, পিছন ক্যামেরা দেখো পুরো ভালোভাবে মেলা আর ব্রিজটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ কাকে দেবে তুমি, কাকে দেবে? আসার সময় নেবো, আসার সময় নেবো, আসার সময় নেবো রোজ। চলো এখন খিরাই। খিরাই তো কিছু দেখতে পাচ্ছি না তেমন, খালি তো পাবলিক, আর তো কিছুই নেই খিরাই। চলো এসে গেলাম, আর একটু রাস্তা, তারপরে পুরো সরাসরি খিরাই একদম, আর কোথাও নয়। মারামারি হাতাহাতি সবই হচ্ছে। চলো খিরাই চলাই। কে ডাকছে রে ভাই? ফ্যান ডাকছে, ফ্যান। আয় বন্ধু আয়, কই রে আয়। খিরাই এসে গেলাম। একদম খিরাইয়ের অবস্থা খুব খারাপ। এদিক দিয়ে তো না, এদিক দিয়ে, এইদিকে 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 এইদিকে, আয় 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 এদিকে তো, ওদিক দিয়ে পালছো। হ্যাঁ গলা শুকিয়ে যাচ্ছে এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর।
ঘর থেকে 10টার সময় বেরানোর পর
এবার ঢুকতে এলাম খিরাই।
3টের সময় ঘরে ঢুকতে পারছি। এখনো মানে এখনো প্রবেশ করিনি ভিতরে,
হ্যাঁ চুপ। আমার মাথা ঘোরাচ্ছে যেন। ভাই খিরাই আসবি?
ওই আমার আমি যেটা বানাইছি সবাই বলতেছে ভালো লাগে,
সবাই ভালো হয়েছে? কিরকম দেখা, এ দেখ, দেখা দেখা না কিরকম, একদম ভালো হয়েছে। চ খিরাই থেকে ঘর, খালি গোলাপ বাগান আর সাইডে আলু বাগান, আর কিছু নেই। না না না, বেশি বিপদ নেবো নি। তাই নদীর ধারে রাস্তা শর্ট, পড়ে গেলে উঠতে পারবো নি। খুব অবস্থা খারাপ খিরাই। খিরাই ঘোরা হয়ে গেল, এবার বাড়িতে চলো। তোর
সেলফি তুল।
ভিডিও আছে তোমার, সেলফি তুলবার কি দরকার?
আর বলনি।